আমি কিছু জানি না, তোমার সাথে কথা বলতে না পারলে আমার ভালো লাগে না। আর কতদিন এভাবে লুকিয়ে লুকিয়ে কথা বলবে?
আচ্ছা আমি দেখি, আজকে রাতে আম্মুকে বলবো।
আচ্ছা।
ওই আছো?
হুম, আসছি।
কি করো?
এই তো কাজ থেকে আসলাম।
ও আচ্ছা।
হুম, আচ্ছা কল দাও, তোমার ভয়েস শুনতে ইচ্ছে করতেছে।
আম্মু আছে, ফোন দিতে পারবো না।
আচ্ছা, আম্মুকে আমার কথা বলবা, আমি তোমাকে ভালোবাসি, আর এটা বলবা আমি এখন কাবিন করে রাখতে চাই।
কিভাবে? আম্মু তো রাজি হবে না।
আমি কিছু জানি না, তোমার সাথে কথা বলতে না পারলে আমার ভালো লাগে না। আর কতদিন এভাবে লুকিয়ে লুকিয়ে কথা বলবে?
আচ্ছা আমি দেখি, আজকে রাতে আম্মুকে বলবো।
আচ্ছা। তারপর সে তার আম্মুকে রাতে বলে, কিন্তু তার আম্মু রাজি হয় না। তারপর সকালে।
ওই।
হুম।
আম্মু বলেছে তোমার সাথে আমাকে বিয়ে দেবে না।
কিন্তু কেন?
আমি জানি না।
আচ্ছা তাহলে তুমি আমাকে ভুলে যাও।
এমন করো কেন? আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি কিছু জানি না, তুমি তোমার আম্মুকে রাজি করাইতে পারলেই তারপর তোমার সাথে আমি রিলেশন রাখবো, না হলে রাখবো না। তারপর হঠাৎ একদিন সে বলে,
ওই আছো?
হুম।
ফোন দিতে পারবা?
হুম, দিচ্ছি।
আমার সাথে অন্তত ফ্রেন্ডশিপ রাখো প্লিজ।
না, আমি একবার কষ্ট পাইছি, আর পাইতে চাই না। তুমি আমাকে কেমন ভালোবাসো, তোমার আম্মুকে রাজি করতে পারো না।
আচ্ছা ভালো থেকো।
তারপর আমি শুনতে পারি ও আমার জন্য অনেক কান্না করতেছে। তারপর আমি ওরে ফোন দেই। ওই তিশা।
হুম।
কেমন আছো?
এই তো, তুমি?
আমি তোমাকে ছাড়া ভালো নেই। আচ্ছা চলো আমরা রিলেশন আবার ঠিক করে নিই।
কিন্তু আম্মু তো মানবে না।
আমরা পালিয়ে যাব।
আচ্ছা।
এরকম করে আমাদের সম্পর্ক আবারও আগের মতো হয়। তারপর একদিন ওর আম্মু আমারে ফোন দেয়।
হ্যালো।
জি আন্টি বলেন।
তুমি নাকি তিশার সাথে রিলেশন করো?
হুম।
আচ্ছা শোনো, তোমার বাড়িতে আমার মেয়েকে বিয়ে দেব না, তুমি আমার মেয়ের সাথে আর যোগাযোগ করবে না।
কিন্তু কেন?
দিব না মানে দিব না, মরে গেলেও তোমার কাছে আমার মেয়েকে দিব না।
আচ্ছা। তার কিছুক্ষণ পর তিশা আমারে নক দেয়। ও বলে, আম্মুর কথায় কিছু মনে করো না, আমরা তো পালিয়ে বিয়ে করব। তারপর আমি বলি ঠিক আছে, তুমি আমার পাশে থেকো। তারপর তিশা স্কুলে চলে যায়। এরকম করে আমাদের সম্পর্ক ভালোই চলতেছিল। তারপর একদিন আমার একটু সমস্যা হয়, যেটার কারণে আমি বাড়ি চলে যাইতে চাই। কিন্তু আমার ভাই জানতো আমি তিশার সাথে রিলেশন করি। ভাইয়া বাড়িতে বলে দেয় আমি নাকি তিশার জন্য বাড়ি চলে আসতে চাইতেছি। তারপর আমার বাড়ি থেকে ওদের বাড়ি ফোন দেয়, অনেক কথা বলে তিশার আম্মুকে, আমি নাকি তার মেয়ের জন্য দেশে চলে আসতেছি। তারপর তিশার আম্মু আমাকে ফোন দেয়। তিশার আম্মু বলে, তুমি নাকি আমার মেয়ের জন্য দেশে চলে আসতেছো, আমি তো বলছি তোমাকে আমার মেয়ে দিব না, তোমার আব্বু আম্মুকে আমি অনেক টাকা পাঠাইছি, তুমি দেশে আইসো না, আর হ্যাঁ আজকের পর থেকে আমার মেয়ের আর কোনো মেসেজ দিবা না। এগুলো শুনে তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপর আমি আমার ফ্যামিলির ফোন দিয়ে অনেক রাগ দেখাই, তোমরা কিসের জন্য ওদের বাড়িতে ফোন দিছো। তারপর তিশায় আমি নক দেই। ওই তিশা,
মেসেজ দিয়েছেন কেন?
কি হয়েছে, এমন করতেছো কেন?
আমি তোমাকে আর ভালোবাসি না, তুমি আর আমাকে ফোন দিবা না।
তুমি না বলছো আমার সাথে পালিয়ে যাবা, তাহলে এখন কেন এই কথা বলতেছো?
তোমাকে আমি ভালোবাসি নাই, তোমার সাথে টাইম পাস করছি। আর হ্যাঁ, তোমার মতো হাজার ছেলে আমার পিছনে ঘুরে, আমি কি না তোমাকে ভালোবাসবো?
তার মানে তুমি আমার সাথে এতদিন নাটক করছো?
হুম।
তাহলে তুমি যে আমার জন্য কান্না করছো ওইটা কি মিথ্যে ছিল?
জানি না।
আচ্ছা, তুমি কি একদিনের জন্য হলেও আমাকে ভালোবাসো নাই?
আমি জানি না, তোমাকে ব্লক করে দিচ্ছি, ভালো থেকো।
তারপর সে আমাকে ব্লক করে দেয়। আমি জানি না সে আমার সাথে এমনটা কেন করলো। হয়তো আমার ফ্যামিলির কারণে তাকে হারালাম, কিন্তু তাকে আমি এখন অসম্ভব ভালোবাসি। সুখে থাকো আমার না হওয়া মহারানী। আসসালামু আলাইকুম। একটা গল্পের ভিতর অনেক কাহিনী থাকে, মানে গল্পের যদি দেন তাহলে ওই সব কাহিনীগুলো একটু ক্লিয়ার করবেন, যেহেতু গল্পের মেইন মেইন কাহিনীগুলা।
বর্তমান যুগের গার্ডিয়ানরা বিদেশি মানে প্রবাসে থাকা ছেলেদেরকে অপছন্দ করে এমন না, কারণ তাদের টাকা পয়সা থাকে। তো এই যে এই গল্পের ভিতর এই মেয়ের মা কি দেখে যে তার সাথে বিয়ে দিতে রাজি হয় না, এরকম কোনো একটা তো কিছু ছিল। আর মেয়েটা লাস্টে বলতেছে যে নাটক করছে, হ্যান করছে ত্যান করছে। মেয়েটার প্রথমের কথা শুনে বুঝ মানে কথা দেখে বুঝলাম না যে সে নাটক করছে, সে হয়তো কোনো পরিস্থিতির চাপে পড়ছে, নয়তো অন্য কিছু। আর ছেলের কোনো একটা হয়তো বা খারাপ দিক ছিল বা কিছু একটা ছিল, যার জন্য মেয়ের মা এইরকম এত কঠোর হয়ে গেছে আমার মতে। আর সেগুলা সে গল্পে শেয়ার করে নাই। তো যাই হোক, গল্পের সব মানে গল্প যারা দেন না, সবগুলা ব্যাপার ক্লিয়ার করবেন, যেসব ব্যাপার মানে মেইন। কারণ এই যে গল্পের এই কাহিনীটা কেন দিল না, প্রবাসে থাকে এই জন্য নাকি, বাট এগুলো ক্লিয়ার করে না। আর তার যে গল্প লিখছে টাইপিংয়ে ব্যাপক ভুল করছে, যেগুলো বোঝার মতো ক্ষমতা নেই, এমন এমন ভুল। তো যাই হোক, গল্প দিলে একটু ক্লিয়ার করে দিয়েন যারা গল্প দিবেন। আর একটা জিনিস, বিদেশি যে ছেলেরা থাকে বা প্রবাসে, এদেরকে কিন্তু অনেকে আবার ব্যবহারও করে আমাদের দেশের মেয়েরা। তো এত কিছু ব্যাখ্যা না দেই, যাই হোক, গল্প দিলে সব কিছু ক্লিয়ারভাবে বললে তারপর গল্পগুলো দিয়ে।